হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Masum, this my another new vlog. কাছে কিংবা দূরের, গ্রাম কিংবা শহরের, দেশ কিংবা প্রবাসের সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। অস্ত্র নয় কলম ধরি, মাদক ছেড়ে মাঠে চলে, চলো ভাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে। তো আজকে আমাদের গাংঙ্গেরকুট ওয়াসুদ্দিন খেলার মাঠে গাংঙ্গেরকুট শক্তিশালী ফুটবল একাদশ বনাম পূর্ব জাঙ্গাল শক্তিশালী ফুটবল একাদশের মধ্যে একটি high voltage match হতে যাচ্ছে। আপনারা যারা আমার পেজটা এখনো ফলো দেন নাই, ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ভিডিওতে like, comment, share দিয়ে পাশে থাকবেন। আপনারা সবাই খেলাটি উপভোগ করবেন। বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Let's go.
তো মাঠে এসে দেখলাম যে পূর্ব জাঙ্গালের প্লেয়াররা কিন্তু মাঠে এসে উপস্থিত হয়েছে, কারণ যেহেতু আমাদের গ্রামের পার্শ্ববর্তী গ্রাম এই পূর্ব জাঙ্গাল, তারা কিন্তু আমাদের একই ওয়ার্ডের। তো আজকে তারা কিন্তু খুবই তাড়াতাড়ি মাঠে এসে উপস্থিত হয়েছে। এটা হচ্ছে পূর্ব জাঙ্গালের টিম, দেখতে পাচ্ছেন তারা কিন্তু সুন্দরভাবে পরিকল্পনা কিন্তু সাজিয়ে নিচ্ছে কে কোথায় খেলবে। তো দেখতে পাচ্ছেন তাদের একাদশের প্লেয়াররা কিন্তু প্রস্তুতি নিচ্ছে। হচ্ছে এই আমাদের ফয়সাল আছে এখানে, কালো, তারপর আরফাত, আরো বড় ভাইরা রয়েছে, শরীফ ভাই রয়েছে। তাদের টিমের প্রধান আকর্ষণ হচ্ছে সেই হামজা চৌধুরীর মতন যে জাকরি চুলের বাহার, সে আমাদের মাসুদ ভাই কিন্তু ভালো খেলে থাকেন। সে কিন্তু আইডল মানেন হামজা চৌধুরীকে। তো তার চুলগুলো কিন্তু খুবই সুন্দর, হামজা চৌধুরীর মতো দেখতে লাগে। তো এখন কিন্তু তাদের যেহেতু আমরা চিনে থাকি, তারা যেহেতু আমাদের পার্শ্ববর্তী গ্রামে, তাদের সাথে আমরা মাঝ মাঠে কথা না বলে আমরা সরাসরি কিন্তু মাঠে এই খেলা শুরু করে দিয়েছিলাম। আসলে আজকে দুই দল কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, একটা ফ্যান্টাস্টিক খেলা, লাভলি খেলা, একদম খেলার মতন খেলা হয়েছিল। দুই দলে কিন্তু আক্রমণ পাল্টা আক্রমণ করে যাচ্ছে। আসলে আজকে আমাদের ইউনিয়নের ভিতরে কিন্তু আমাদের গ্রামের মাঠ কিন্তু সবচেয়ে বড়। তো আমাদের মাঠে যারা যারা খেলতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে কথা বলবেন। তো আজকে খেলাটা খুবই সুন্দর হয়েছে। আর বরাবর নিয়ে আজকেও আমি রেফারি দায়িত্ব পালন করেছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে, যে যারা খেলোয়াড় আছেন বা দর্শক আছেন, যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে একার পক্ষে এত বড় মাঠের দায়িত্ব পরিচালনা করা খুবই কষ্টসাধ্য ব্যাপার, আপনারা সবাই জানেন। তো যদি ভুল হয়ে থাকে কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে আমাদের দলে রয়েছে গোলকিপার স্বপন, আস্থার জায়গা, সে কিন্তু গোল বারের নিচে কিন্তু অত্যন্ত প্রহরী দায়িত্বটা কিন্তু সে পালন করে থাকেন। এখানে ডিফেন্স লাইন আপের মূল ভরসা কিন্তু সেই ওয়াসিম আকরাম, তারপর রয়েছে রেজা, তারপরে আমাদের ছোট ভাই আজিম, অনিক ভাই, ওইদিকে রয়েছে আমাদের সানি রয়েছে, আর আছে ইসলামপুর থেকে আগত রাকিব, ছোট ভাই কিন্তু ভালো খেলে থাকেন। আবার রয়েছে ডিফেন্স লাইনের আরেকটি তারকা হচ্ছে জিহাদ, কিন্তু ভালো খেলে থাকেন। আরো অনেকে রয়েছে, জিসান রয়েছে, রিমন রয়েছে, তারপরে আমাদের ছোট ভাই আশরাফুল, তারপরে রয়েছে আমাদের বাসানি ভাই, তারা কিন্তু খুবই ভালো খেলে থাকেন। আজকে আমার রেফারি কিন্তু আমি দায়িত্ব পালন করেছি। তো আজকে খেলাটা কিন্তু খুবই ভালো হয়েছে, চমৎকার খেলা হয়েছে। তো একে গাংঙ্গেরকুট ফুটবল একাদশ 1 এবং পূর্ব জাঙ্গাল ফুটবল একাদশ 1। পূর্ব জাঙ্গালের মানুষরা তারা কতটা ফুটবলকে ভালোবাসে তাদের দেশ দর্শকদেরকে দেখলে বোঝা যায়। তাদের দর্শকরা খুবই ভালোবাসেন ফুটবলটাকে, তারা তাদের দলটাকে খুবই খুবই উৎসাহ উদ্দীপনা দিয়েছিল। খেলার মাঝখানে দেখলাম কতটা আনন্দের সাথে তারা কিন্তু খেলা দেখতেছে। আসলে তারা কিন্তু খুবই ভালো খেলেছেন। তাদের দলে ফয়সাল, তারপরে কালু, মাসুদ ভাই, আরফাত, তারা কিন্তু খুবই ভালো খেলে থাকেন। আসলে তারা যেহেতু আমাদের ওয়ার্ডের লোক, তাদেরকে আমরা ভালোভাবে চিনে থাকি। তো আজকেও কিন্তু আমাদের খেলা আছে, আমাদের আজকে খেলা হচ্ছে আহমদপুরের সাথে। তো আপনারা সবাই কিন্তু মাঠে থাকবেন বিকেলবেলা। তো যারা যারা খেলাটা উপভোগ করতে চান সরাসরি কিন্তু আমাদের মাঠে চলে আসবেন। হাইরে খেলা, ফুটবলের বিশাল মিলন মেলা, লক্ষ্য করলে দেখতে পাবেন কি চমৎকার একটি খেলা। এখন কিন্তু ফুটবলের সিজন। আমাদের বাংলাদেশের মানুষরা ফুটবলটাকে কতটা ভালোবাসেন, আপনি গ্রাম অঞ্চলের ফুটবলটাকে না দেখলে আপনি কখনোই বিশ্বাস করতে পারবেন না, বুঝতে পারবেন না। আসলে খুবই একটা চমৎকার খেলা হয়েছিল। আক্রমণ পাল্টা আক্রমণ কিন্তু দুই দলের মধ্যেই ছিল। ফুটবল খেলা হচ্ছে গোলের খেলা, আপনি যদি গোল না থাকে সেই ফুটবল খেলার মধ্যে কিন্তু মজা থাকে না। এই গাংঙ্গেরকুট ফুটবল একাদশ 1 এবং এই পূর্ব জাঙ্গাল ফুটবল একাদশ 1, তারা কিন্তু দুই দলে কিন্তু খেলাটা ড্র হয়েছিল। তো
যেহেতু ফ্রেন্ডশিপ ম্যাচ তাই কিন্তু টাইব্রেকার হয় না। তো আজকে কিন্তু আমাদের মাঠে দর্শক কিন্তু মোটামুটি অন্য দলের তুলনায় ভালোই ছিল। আমাদের গ্রামে ধন্য এত একটা সুন্দর পরিবেশ পাওয়ার জন্য, এত একটি সুন্দর মাঠ পাওয়ার জন্য। আসলে খেলার মধ্যে যদি থাকে আপনার মন মস্তিষ্ক স্বাস্থ্য সবই ভালো থাকে, তার পাশাপাশি আপনার যে ফিটনেস সেটও ভালো থাকবে। আপনি যদি খেলাধুলা করেন আপনার অন্য খারাপ নেশা আপনার ভিতরে ভর করবে না। আপনারা যদি যারা বাড়িতে থাকেন বা গ্রামে থাকেন তারা চেষ্টা করবেন মাঠের মধ্যে এসে খেলাধুলা করতে। এখন কিন্তু খুবই আজকে একটা দুঃখজনক ব্যাপার, আমাদের ছোট ভাই আরাফাত, আমাদের আরাফাত কিন্তু একটু দুর্দান্ত ব্যথা পেয়েছিল, ইনজুরি। সবাই দোয়া করবেন সে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার মাঠে ফিরে আমাদের ভালো ভালো খেলা উপহার দিতে পারবে, তার জন্য সবাই দোয়া করবেন। আবার দেখা হবে কোনো একটি ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।